বাস আমি একশোর আটা রুটি বানালাম, আমি দুইশো আটা রুটি বানালাম, আমি আড়াইশোর আটা রুটি বানালাম, এটা তার মাথায় জরুরিভাবে থাকতে হবে, থাকতেই হবে। আদেশ, হাদিস বুখারী মুসলিম। সম্মানিত মসজিদের মুসল্লি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাউল মাপ রান্নার সময়, আটা মাপার সময় মেপে নেওয়ার জন্য তিনি বলেন, তিনি বলেন তাতে বরকত রয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতানাফফাসু সালাসান ফি শুরবে, তিনি তিন শ্বাসে পানি পান করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন শ্বাসে পানি পান করতেন। এক টানা গিলাস মুখে লাগিয়ে পান করা হবে না, টেনে নিয়ে আবার লাগাতে হবে, টেনে নিয়ে আবার লাগাতে হবে। রাসূল না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন ইয়ানফুখা ফিহি, আল্লাহ রাসূল পানিতে ও খাদ্যে ফোঁক দিতে নিষেধ করেছেন, যেন শ্বাস পানিতে না যায়, মুখের ফোঁক যেন পানিতে না যায়, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আর না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কায়েমান, দাঁড়িয়ে আল্লাহ রাসূল পান করতে খেতে নিষেধ করেছেন। দাঁড়িয়ে খেতে পান করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। অন্য এক বর্ণনায় এসেছে, কেউ যদি দাঁড়িয়ে খেয়ে নেয়, পান করে নেয়, তাহলে সে যেন বমন করে দেয়। আবার অন্য হাদিসে এসেছে রাসূল এক সময় দাঁড়িয়েও খেয়েছেন, পান করেছেন। তাহলে সব মিলে কি হলো? সব মিলে হলো বসে খাওয়া পান করা সুন্নাত, জরুরি কারণে দাঁড়িয়ে খাওয়া পান করা জায়েজ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আতাইতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাই জামজাম দালবাম বিমাই জামজাম, আল্লাহ নবীর কাছে আমি জমজমের পানি নিয়ে আসলাম বালতিতে করে, ফাশারিবা কায়েমান, তিনি দাঁড়িয়ে পান করলেন। জমজমের পানি দাঁড়িয়ে পান করতে হবে, এটাই সুন্নাত। মা জমজম খায়রু মাইন ওয়াজহিল আরজে, মাটির উপরে যত পৃথিবীতে পানি আছে তার সবচেয়ে উত্তম পানি হচ্ছে জমজমের পানি। জমজমের পানি দাঁড়িয়ে পান করার জন্য তিনি বলেন, তিনি বলেন জমজমের পানি যে উদ্দেশ্যে পান করা হবে সেটাই পূর্ণ হবে। তিনি বলেন জমজমের পানি খাদ্যের খাদ্য, রোগের আরোগ্য, এ কথা বলে। জমজমের পানি নিজে তিনি দাঁড়িয়ে খেয়েছেন, অত্র হাদিসে প্রমাণ হয়। না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইতাস রাস্তিয়ে, একেবারেই বড় বোতল, একেবারেই পাত্র উল্টিয়ে মুখে লেগে মুখে লাগিয়ে পান করতে আল্লাহ রাসূল নিষেধ করেছেন, যা আপনি শেষ করতে পারবেন না। তাহলে বড় বোতল এই মুখে লাগিয়ে পান করা হবে না, সেটা গিলাসে নিতে হবে। তিনি এইভাবে নিষেধ করেছেন খাওয়া পান করার বিষয়ে। চলেন আমরা আলোচনার শেষের দিকে এসে খাওয়া পান করার শুরু ও শেষ নিয়ে আলোচনা করি। শুরু বিসমিল্লাহ, ভুলে গেলে বিসমিল্লাহ আউয়ালাহু ওয়া আখিরাহু, একাধিক সহিহ হাদিস খাওয়ার শেষে। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা মায়েদাতাহু, যখন আল্লাহ নবী খাওয়ার দস্তরখান উঠাতেন তাহলে কিছু বিছিয়ে খেতে হতেন। সব হাদিসগুলি বুখারী মুসলিম। এদেশে একটা বই পাওয়া যায় উপদেশ, নাম শুনেছেন? কিনেন না কেন? উপদেশের একটি আলোচনা এইটা আমি আপনার জন্য লিখেছি, আমি জাতিকে ফাঁকি দিইনি, বহুবার বলেছি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে আমি পরকাল হারাতে রাজি নই। তাই বলেছি জাতিকে কলমে মুখে মিডিয়ায় দিন পৌঁছাতে চাই জাতির কাছে, এ উদ্দেশ্যে মুখে কলমে মিডিয়ায় কোনোদিন ফাঁকি দিইনি। বের হওয়ার সময়তে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কয়টা কলম আছে সেটা যেটাই হোক, কে বড় লাভবান হোক, কে বড় ক্ষতিগ্রস্ত হোক, সলাতের উপরে হোক, দোয়ার উপরে হোক, আদর্শ পরিবারের উপরে হোক, নিয়ে যাবেন। আমাকে ফাঁকি দিয়ে নিজের ভিতরে সংকীর্ণতা নিয়ে এসে কোনো লাভ নাই, সেটা আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তবে মুখে কলমে মিডিয়া আমি ফাঁকি দিইনি, আমি বিচারের মাঠে দাঁড়াতে প্রস্তুত এ ব্যাপারে ইনশাআল্লাহ। এবং জাতির কাছে আমি ঋণী নই, জাতির কাছে আমি বলিনি যে আজকে আমাকে পথ খরচ পাথেয় দিতে হবে, এই হিসাব আমার কাছে নেই। সম্মানিত মসজিদের মুসল্লি, দস্তরখান উঠালে তিনি বলতেন আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি গায়রা মাকফিন ওয়ালা মুআত্তাইন ওয়ালা মুস্তাগনান আনহু রব্বানা। বুখারী মুসলিম। আল্লাহর খুব প্রশংসা, মঙ্গলময় বরকতময় প্রশংসা। এই খাদ্য যা পরিত্যাগ করা যায় না, এই খাদ্য যার অন্বেষণ ত্যাগ করা যায় না, এই খাদ্য যাতে থেকে বিমুখ হওয়া যায় না, এই খাদ্য যে খাদ্য খেয়ে এই দোয়া পড়লাম আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি গায়রা মাকফিন ওয়ালা মুআত্তাইন ওয়ালা মুস্তাগনান আনহু রব্বানা। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা আকালা আও শারিবা, যখন আল্লাহ নবী খেতেন বা পান করতেন, যখন আল্লাহ নবী খেতেন বা পান করতেন বলতেন আলহামদুলিল্লাহিল্লাযী আতআমা ওয়া সাকা ওয়া সাওয়াগাহু ওয়া জাআলা লাহু মাখরাজা। সে আল্লাহর প্রশংসা যে আল্লাহ খাওয়ালো, পান করালো, সুন্দরভাবে পেশাব পায়খানা হিসাবে বের করে দিল, সে আল্লাহর প্রশংসা। আলহামদুলিল্লাহিল্লাযী আতআমা ওয়া সাকা ওয়া ওয়া জাআলা লাহু মাখরাজা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালা, আল্লাহ রাসূল বলেছেন, মানাকালা তাআমান, যে ব্যক্তি যে কোনো খাদ্য খেলো, যে কোনো খাদ্য, ফলমূল হোক, ভাত পানি হোক, রুটি হোক, যে কোনো খাদ্য মুখে দিল, মুখে দেওয়ার পরে শেষে বলল আলহামদুলিল্লাহিল্লাযী আতআমা হাযা তাআম, সে আল্লাহর প্রশংসা যে আল্লাহ আমাকে এই খাদ্য খাওয়ালো, ওয়া রাযাকানিহি, এবং আমাকে রুজি হিসাবে দিল, মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া, যাতে আমার বাহ্যিকভাবে কোনো ক্ষমতা নেই, আন্তরিকভাবেও কোনো ক্ষমতা নেই, আমি নিজস্ব ক্ষমতা দিয়ে এ খাদ্য খাইনি, সে আল্লাহর প্রশংসা। এই দোয়াটা যদি কেউ বলে, গুফিরাল্লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, তার অতীতের সব পাপ ক্ষমা হবে। তাহলে এই দোয়া তোর ভিন্ন দোয়া হয়ে গেল। অন্যান্য দোয়ার সাথে তো শেষে এরকম নেই, এই দোয়ার সাথে আছে দোয়াটি আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা তাআম ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। এই দোয়া যে পড়লো খাওয়া ও পান করার শেষে, তার অতীতের সব পাপ ক্ষমা। এতক্ষণ পর্যন্ত নিজের বাড়ি নিয়ে আলোচনা করছিলাম, মানুষের বাড়িতে যদি খান তাহলে মানুষের বাড়িতে খেলে বলতে হবে আত এমনি আত এম মান আতামানি অসকে মান সাকানি, বুখারী মুসলিম। আমাকে যে খাওয়ালো তাকে তুমি খাওয়াও, আমাকে যে পান করালো তাকে তুমি পান করাও, আমাকে যে খাওয়ালো তাকে তুমি খাওয়াও, আমাকে যে পান করালো তাকে তুমি পান করাও। এবার চলেন আরো বিশেষ দোয়া। সম্মানিত মসজিদের মুসল্লি, সবাইকে আমরা বিশেষভাবে কথার দিকে মনোযোগ দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ওয়াসিম আব্দুল্লাহ ইবনে বুসর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাযালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা আবি, একদা আল্লাহর নবী আমার আব্বার কাছে আসলেন। আব্দুল্লাহ ইবনে বুসর বলেন, একদা আল্লাহর নবী আমার আব্বার কাছে আসলেন। ফাকাররাবনা ইলাইহি তামান ওয়া ওয়াতবাতান, আল্লাহর নবীর কাছে আমরা পেশ করলাম খাদ্য আর হাইস, হাইস, হা ইয়াসিন, হাইস, তাতে আছে পনির, তাতে আছে বার্নি খেজুর, তাতে আছে ঘি, ঘি বার্মি খেজুর আর পনির তিনটার সমন্বয়ে যে খাদ্য তার নাম হাইস, তার নাম অতবা। আমরা রাসূলের কাছে খাদ্য পেশ করলাম, ফাআকালা মিনহা, আল্লাহ রাসূল সেখান থেকে খেলেন। সুমা উতিয়া বিহি তামা, এরপরে তার কাছে খেজুর পেশ করা হলো। ফাআকালা মিনহা ফায়াকুলুহু ওয়া ইলকিন নাওয়া বিসমায়ে, দেখলাম তিনি খেজুর খাচ্ছেন আর দুই আঙ্গুল দিয়ে ধরে আটিটা বীজটা ফেলে দিচ্ছেন, বা এইভাবে দুই আঙ্গুল দিয়ে ধরছেন, খেয়ে বীজটা ফেলে দিচ্ছেন। সুমা উতিয়া বিহি শারাব, তার কাছে আবার পানি নিয়ে যাওয়া হলো। ফা শারিবা মিনহু, তিনি পানি পান করলেন। এরপরে উনি যাবেন। ফাকালা আবি ফাকালা আবি ওয়া খাজা বেলেজামে দাব্বাতিহি, আমার আব্বা তখন বললেন তার গাধার লাগামটা ধরে নিয়ে, আমার আব্বা তখন বললেন তার গাধার লাগামটা ধরে নিয়ে, উদুল্লাহ লানা, আমাদের জন্য দোয়া করে দেন। আমার আব্বা বললেন আমাদের জন্য দোয়া করে দেন। আমার আব্বা তার গাধার লাগামটা ধরে বললেন আমাদের জন্য দোয়া করে দেন। তখন আল্লাহ রাসূল বলছেন আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম, আল্লাহ তুমি এদের যে রুজি দিয়েছো তাতে বরকত দাও। ওয়াগফির লাহুম ওয়ারহামহুম, এদের ক্ষমা করে দাও, এদের প্রতি দয়া করো, এদের ক্ষমা করে দাও, এদের প্রতি দয়া করো। এই কথা তিনি বললেন। এটা বিশেষ হাদিস। অত্র হাদিসের এক নাম্বার কথা, মেহমান বাড়িতে আসলে তার খাওয়ার ব্যবস্থা করতে হবে, সম্ভবপর ফাঁকি দেওয়ার ব্যবস্থা করবেন না, অন্তত খাওয়ার টাইমে নিজে না খেয়ে যা রান্না বান্না আপনার স্ত্রী করেছে তা মেহমানকে দিয়ে দেন, আর অ টাইমে হলে বিস্কুট চানাচুর চা দিবেন। তারপরেও চেষ্টা করবেন খাওয়ার পেশ করা। যার জন্য বলেছি দেড়শো দুশো চাউল রান্না করবেন না, আপনার মায়ের স্বভাবে যাবেন, হাফ কেজি দুই কেজি চাউল রান্না করবেন। সারাদিন ছেলে মেয়ে খাবে, ফকিরে খাবে, বাকি যা থাকবে ছাদের উপরে দিয়ে দেন, পাখিতে খাবে, ড্রেনে ফেলবেন না। কেন? ড্রেনে ফেললে বরকত চলে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেন, এই আকালা আহাদুকুম ফালায়াকা সাবাহু, যখন তোমাদের কেউ খাবে সে যেন আঙ্গুল চেটে খায়, ফাইনা লা ইয়াদরি ফি ইয়াদিল বারাকা, তার জানা নাই কোন ভাতে বরকত রয়েছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না শাইতান ইয়াহজুরু ইনদাকুম ফি কুল্লি শাইইন, শয়তান তোমাদের সব কাজেই থাকে, খাওয়াতে, পেশাবে, পায়খানাতে, চলাতে, ফিরাতে, সব জায়গায় থাকে। হাত্তা ইয়াহজুরু ইনদা তাম, খাদ্যের সময়তে শয়তান আসে। এই যে সাকাতাত মিন আহাদিকুম লুকমা ফালুমিত মাকানা বিহা মিন আদা, যদি ভাত পড়ে যায়।